চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, সকলে অবগত আছেন, জেলা জজ আদালত ট্রাইব্যুনালে ১১৫২ পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে, যা আবেদন শুরু ২৫/১১/২০২৫ থেকে আবেদন শুরু। বিষয়টা ক্লিয়ার। আর শেষ হবে ৯/১২/২০২৫। এর মধ্যে একটা পদ আছে আপনার বেঞ্চ সহকারী পদ। এখন মূলত এটা ১৬ নাম্বার মানে গ্রেডের চাকরি, এবং শুধুমাত্র এই যে বেঞ্চ সহকারী যে পদটি রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস এবং যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা আলিম পাশ হলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। এখন এই পদটি কিন্তু সম্মানজনক পদ এবং একটা পাওয়ারফুল পদ, ভালো ধরনের, এবং এই পদে একটা ভালো একটা প্রমোশন, একটা সুযোগ সুবিধা রয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেব এই পদের মূলত কাজ কি, বেতন কত টাকা পাবেন প্রথম অবস্থায়, এবং এখানে কি কি কাজ করতে হবে, আবেদনের নিয়ম, পরীক্ষার প্রিপারেশন কিভাবে নিবেন, পরীক্ষা ঢাকাতে হবে না নিজ বিভাগে হবে, ইনশাল্লাহ আজকে বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এইখানে যে বেঞ্চ সহকারী যে পদটি রয়েছে, ১৬তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। বিষয়টা ক্লিয়ার। এখন এইখানে কিন্তু ভাই প্রথম অবস্থায় আপনারা ২০,০০০ টাকার উপরে বেতন পাবেন প্রথম অবস্থায়। এবং এখানে পোস্টিং হবে জেলা যে জজ, দায়রা জজ আদালত আছে, তারপর ট্রাইব্যুনাল আছে, এখানে পোস্টিং হবে। বুঝতে তো পারছেন সেই আকারে একটা চাকরি। এখন এটার কাজটা কি সেটা নিয়ে আলোচনা করবো। এটা মূলত আমরা একটু ধাপে ধাপে আলোচনা করব। এটার মূলত কাজ হলো পয়েন্ট নাম্বার ১, কেস, যে আদালতে যে কেস আসে সেই কেস রেজিস্টার ও কেস ফাইল ম্যানেজমেন্টের দায়িত্ব তার কিন্তু পালন করতে হবে। কি কি করতে হবে? প্রথমত নতুন মামলা রেজিস্টারের এন্ট্রি করতে হবে। যে নতুন নতুন যে মামলা আসবে আর সেগুলো রেজিস্টারে, এই যে বেঞ্চ সহকারী পদে যদি রিজিকে আপনার চাকরি থাকে, যদি আপনার চাকরি হয়, তাহলে নতুন যে মামলাগুলো আছে সেগুলো কিন্তু এন্ট্রি করতে হবে। পুরনো যে মামলা আছে সেগুলো আপডেট করা, বর্তমানে কি পরিস্থিতি আছে, কয়টা শুনানি হলো, কি পর্যায়ে আছে, পরবর্তী শুনানি কত তারিখ, মামলার ডেট কত তারিখ, এই ধরনের কিন্তু আপডেট আপনার কিন্তু করতে হবে। এবং কেস ফাইল সাজানো, প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু সংযুক্ত করা, আপনার কেস ফাইল কিন্তু আপনার সাজাতে হবে এবং প্রয়োজনীয় যে যে ডকুমেন্ট যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনাকে কিন্তু সংযুক্ত আপনার অবশ্যই করতে হবে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা বিষয় হলো, আপনার লাইক করে রাখলে, সাবস্ক্রাইব করে রাখলে এই পথ নিয়ে যতগুলো ভিডিও আপলোড দেবো সবার আগে কিন্তু আপনারাই পেয়ে যাবেন, যারা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর আপনাদের মূল্যবান কোনো মন্তব্য থাকলে, চাকরির বিষয়ে যদি কিছু জানার থাকে এই পদ বিষয়, কমেন্টস বক্সে কমেন্টস আপনারা করতে পারেন। তারপর কি করতে হবে, কেসের তারিখ এবং নেক্সট ডেট ঠিকমতো লেখা বিচারক কাছে উপস্থাপন করতে হবে, মানে পরবর্তী কেসের আপডেট এবং নেক্সট বা পরবর্তী তারিখ কবে নাগাদ পড়বে, এই আপডেটগুলো সম্পূর্ণ গুছিয়ে বিচারকের কাছে কিন্তু সেগুলো কিন্তু আপনার কিন্তু উপস্থাপন করতে হবে। এবং 2 নম্বর পয়েন্ট হলো, এখানে বলছে আদালতে, সরি ভাই একটু বেজে গেছে, ঠান্ডা আমার শীতের দিনে নাকটা একটু আটকে যায়। আর এখানে বলছে যে বিচারকের কাজে কিন্তু সহযোগিতা করতে হবে। কি কি কাজ করতে হবে বিচারকের কাজে? বিচারকের দৈনিক যে কেস লিস্ট সেটা তৈরি করে দিতে হবে, শুনানির সময় প্রয়োজনীয় ফাইলপত্র, নথিপত্র বিচারকের হাতে তুলে দিতে হবে, মামলার অগ্রগতি নথিভুক্ত করতে হবে, মানে বিচারক যে মামলা পরিচালনা করবে তার সাথেও কিন্তু কাজ করতে হবে। যেমন বিচারকের বিভিন্ন যখন মামলার নথি চাবে, নথি আগিয়ে দেওয়া, তারপর কেস ফাইল আপডেট জানানো, তারপর কেস ফাইল, নতুন কেস ফাইল নথিভুক্ত করা। আর কি কি কাজ তার আগে আমি একটু বলে দেই। এখানে বেঞ্চ সহকারী 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেশি ৩৫ জন লোক নেবে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনার আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে, কোনো ধরনের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তাই ২৫/১১ থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে ৯/১২/২০২৫, মানে নভেম্বরের ৯ তারিখ কিন্তু আবেদন, মানে ডিসেম্বরের ৯ তারিখ আবেদন শেষ হবে আর নভেম্বরের ২৫ তারিখ শুরু হবে। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, যে ভাই আমি একটু ত্রুটিমুক্ত নির্ঝামেলা আবেদন করতে চাই, দোকানে ঝামেলা এড়াতে, টেলিটক ফি পেমেন্ট, এই আজে বাজে ঝামেলা যারা এড়াতে যারা আবেদনগুলো করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার রয়েছে এবং কমেন্টস বক্সে পিন কমেন্টে একদম সর্বপ্রথম কমেন্টে কিন্তু আমার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। যোগাযোগ করে কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, আর সেই ডকুমেন্টগুলো দিলে কিন্তু সুন্দরভাবে আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড এখানে পরীক্ষাটা হবে ঢাকাতে, প্রচুর ক্যান্ডিডেট হবে আবেদনে প্রচুর। এখন এখানে পড়াশোনা, প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক কিন্তু আমার কাছে একটা সাজেশন রয়েছে। যদি এটা ২০২৫-এর আপডেট, বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয় এবং এখানে কিন্তু কোটা সংস্কার আন্দোলন, কেয়ারটেকার সরকার নিয়ে, জুলাই বিপ্লব নিয়ে সাজেশনটা আপডেট সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, একই নাম্বারে আপনারা মেসেজ করে যোগাযোগ করে আপনার সাজেশন আবেদনটা করিয়ে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা এখন ভিডিওটা কন্টিনিউ করি। ৩ নাম্বার কি করতে হবে, অর্ডার লিস্ট লেখা বা টাইপ করতে হবে। কি করতে হবে, বিচারক যে নির্দেশনা দেবে তা অর্ডার লিস্ট করতে হবে। প্রতিটি শুনানির অর্ডার নোট সিস্টেমে অ্যানালাইসিস যে থাকবে তার কাছে দেওয়া, এটা কিন্তু সার্ভারে যোগ করতে হবে এবং অর্ডার, রায়, অন্যান্য ডকুমেন্ট কিন্তু টাইপ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে তথ্য প্রদান করতে হবে। কি কি তথ্য প্রদান করতে হবে? পরবর্তী তারিখ, কেসে যে কেউ যদি কোনো তথ্য জানতে আসে, আর ধরেন আমার নামে মামলা আছে, আমি যখন মামলা শুনানি ডেট শুনতে যাব তখন তো বেঞ্চ সহকারীর সাথে কথা বলবো যে আমার পরবর্তী মামলা কত তারিখ, এইসব কাজে যারা আসবে বা সহযোগিতা করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র কপি ইস্যু করা, কেউ যদি প্রয়োজনীয় ডকুমেন্ট চায়, কেসের কাগজ চায় বা একটা কেস মামলা হলো মামলার নিষ্পত্তি কাগজ চায়, বেঞ্চ সহকারীর কাছ থেকে নিতে হবে। মামলার অগ্রগতি এবং সম্পর্কে আইনজীবীদের সহায়তা করা, আইনজীবীরা কোনো ধরনের সহযোগিতা যদি চায় যে এই মামলার কি অবস্থা, বর্তমান কোন পর্যায়ে আছে, তাদেরকে কিন্তু সেই সহযোগিতা কিন্তু বেঞ্চ সহকারী যদি চাকরি হয় আপনার করতে হবে। তারপর আর কি কি কাজ করতে হবে? দৈনিক কোন কোন কেস শুনানি হলো তার তালিকা করা এবং কোর্টের বাইরে নোটিশ বোর্ডে টাঙানো। এই বিষয়টা ক্লিয়ার? এখানে আপনার কোন কোন কেসের মামলা হইলো, কি হইলো, অগ্রগতি, সেগুলা কি করবেন, জারিকারক যে আছে তার কাছে দিবেন, আপনি নিজে টানাতে হবে না। ওই আপনি নিচের পদে 19তম গ্রেডে যে জারিকারক আছে তার কাছে দিবেন, সে করবে কি আপনার এটা নিয়ে বাইরে নোটিশ বোর্ডে টানিয়ে দিবে। তারপর এখানে বলছে মামলার ফাইল, রেজিস্টার, অর্ডার লিস্ট এসব সংরক্ষণ কিন্তু করতে হবে। পুরনো কেস যেগুলো আছে সেগুলো লিস্ট করা এবং নতুন ডকুমেন্ট যেন হারিয়ে না যায় সেগুলো একবারে সুন্দরভাবে দিক নির্দেশনা কিন্তু করতে হবে। আর কি কি করতে হবে? সমান ওয়ারেন্ট জারি হলে জারিকারকের তথ্য পাঠাতে হবে নাজিরের মাধ্যমে, আলামত জমা নিতে হবে। এবং আরেকটা বিষয় হলো, এখানে আরেকটা বিষয় আপনাদের বলে দেই, এখানে যদি যে সমানটা যে পাঠাতে হবে, যে কারো নাম নোটিশ বা সমান, সেটা কিন্তু আপনি নিয়ে যেতে হবে না, এই যে জারিকারক যে আছে তার কাছে দিয়ে দিবেন, সে করবে কি নিয়ে সেটা নাজির বা জারিকারক বা অফিস পিয়ন যারা রয়েছে তারা সেটা পৌঁছে দেবে, এটা কিন্তু আপনার দেওয়ার কিন্তু দায়িত্ব না। বেঞ্চ সহকারী হলো আদালতে যেমন ফাইল ম্যানেজমেন্ট, অর্ডার শিট লেখা, বিচারকের সহায়তা করা, কেস শিট তৈরি করা এবং বিভিন্ন ধরনের তথ্য কিন্তু প্রদান করে থাকে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন কি কি কাজ আপনাদের করতে হবে চাকরি যদি আপনাদের হয়ে থাকে। বিষয়টা ক্লিয়ার? এখন আর একটা বিষয় আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এখানে যে চাকরিটা আসলে কেমন হবে, বা এটা রাজস্ব খাতের চাকরি, সরকারি চাকরি। আবারও বলি, এটা রাজস্ব খাতের চাকরি, সরকারি চাকরি, চাকরিটা খারাপ হবে না যদি হয়। আবেদন ভাই প্রচুর পড়বে, আবারও বলতেছি আবেদন একটা দুইটা কিন্তু পড়বে না, প্রচুর অ্যাপ্লাই পড়বে, আবেদন পড়বে। তাই আপনারা কিন্তু যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার সাজেশন নেন বা না নেন, এটা আপনার পার্সোনাল বিষয়। আপনারা কিন্তু নিজেরা পড়াশোনা করবেন, পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করবেন, কারণ এটা হলো একটা ভালো ধরনের একটা চাকরি। পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা যদি না করেন বা এখানে পাশ করা সম্ভব না। আবারও বলতেছি, পর্যাপ্ত পরিমাণ বলতে কি, একটা পড়াশোনার টাইম একটা নির্ধারণ করবেন সুনির্দিষ্টভাবে, প্রতিদিন পড়তে বসবেন, নতুন বই কিনবেন বা গাইড কিনবেন বা যেভাবে পারেন বা আমার সাজেশন নেবেন, যেভাবে পারেন ভাই পড়াশোনাটা কন্টিনিউ কিন্তু করতে হবে। যেহেতু সকলেই জানেন 18 থেকে 32 বছর বৃদ্ধি করছে, আবার এক বছর মানে আপনার সকলেই জানেন 2 বছর বৃদ্ধি করছে, সেক্ষেত্রে অ্যাপ্লাইগুলো প্রচুর, যাদের বয়স 30 বছর হয়ে গেছে তারা তো যে পদ পাবে সেটা আবেদন করবে, কারণ এই সুযোগ তাদের সাথে আপনাদের যদি ফাইট দিতে হয় পড়াশোনা ছাড়া কোনো যুক্তি নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আবেদন করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মেসেজ করেন, যোগাযোগ করেন। আশা করি আপনারা সকল ধরনের তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালাম।